হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি টিন সম্পর্কে আরেকটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনি আমি আপনাদেরকে জানাবো যে একটা টিন আপনার কতটুকু ফাঁস থাকে এবং আপনার একটি ঘরের জন্য কতগুলা টিন প্রয়োজন, অর্থাৎ আপনার টিনের হিসাবটা সম্পূর্ণ ভেঙে বুঝিয়ে দেব যে একটা ঘরে কতটুকু চালের জন্য কত ফুটি কত টিন কতগুলো টিন প্রয়োজন এবং বেড়ার জন্য আপনার মাপ অনুযায়ী কতগুলো টিন প্রয়োজন সে সম্পর্কে বিস্তারিত জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা জেনে নিই যে একটা টিন কত ইঞ্চি ফাঁস থাকে। মূলত আপনার আপনার টিনটা ফাঁস থাকে মূলত আপনার তার মোটা অনুযায়ী, অর্থাৎ আপনার থিকনেস অনুযায়ী। আপনার দেখা গেছে আপনার টিন আপনার বারো বারো মিলিমিটার থেকে শুরু হয়, আবার অনেকে আছে আপনার যে বারো মিলিমিটার দিয়ে বলা হয়, এটার আগে দশমিক থেকে, অর্থাৎ দশমিক বারো মিলিমিটার। কিন্তু আমরা গ্রামের ক্ষেত্রে আপনার আবার শহরের ক্ষেত্রে এখন বলা হয়ে থাকে যে বারো মিলিমিটার, অরিজিনাল একটা বারো মিলিমিটার না, দশমিক বারো মিলিমিটার হবে। তবে আপনাদের বোঝার ক্ষেত্রে আমি শুধু বারো বলতেছি যে বারো মিলিমিটারের ক্ষেত্রে আপনার যে টিনটা রয়েছে ওই টিনটার ফাঁস রয়েছে আপনার ছাব্বিশ ইঞ্চি, অর্থাৎ আপনার গরু মার্কা যে বারো মিলি টিনটা রয়েছে ওইটার ফাঁস রয়েছে ছাব্বিশ ইঞ্চি, এবং পনেরো মিলি আছে, তেরো মিলি আছে, আঠারো আছে, উনিশ আছে। ওই মিলিমিটারগুলো যেগুলো রয়েছে আপনার তেরো থেকে উনিশ মিলিমিটার পর্যন্ত যে টিনগুলো রয়েছে ওই টিনগুলোর ফাঁস রয়েছে আপনার তিরিশ ইঞ্চি ফাঁস, অর্থাৎ আপনার প্রত্যেকটা টিন তিরিশ ইঞ্চি ফাঁস। এছাড়া আপনার বাইশ মিলিমিটারের পর থেকে যে টিনগুলো রয়েছে প্রত্যেকটা টিনের আপনার বত্রিশ ইঞ্চি ফাড়ও রয়েছে, অর্থাৎ আপনার সম্পূর্ণ ফাড়ে রয়েছে। মনে রাখবেন যে প্রতিটি টিন আপনার সর্বোচ্চ ফাড় থাকে আপনার বত্রিশ ইঞ্চি, অর্থাৎ যে কোনো কোম্পানির আপনার যে টিনগুলো তৈরি করা হয় নর্মালি আমরা যে ঘরে যে টিনগুলো ব্যবহার করি ওইগুলো সর্বোচ্চ ফাড় থাকে বত্রিশ ইঞ্চি। এছাড়া মেলে যেগুলো ইউজ করা হয় এগুলো আরও বেশি ফাড় থাকে এবং মিলিমিটারও অনেক মোটা হয়ে থাকে, ওইগুলোর হিসাব আলাদা। তো এবার আমরা জেনে নিই যে আপনার একটা ঘরের সাইজ অনুযায়ী আপনার একটা ঘরের সাইজ অনুযায়ী যে আপনার কতগুলো টিন লাগবে সেই হিসাবটা কীভাবে বের করা হয় আপনাদেরকে সহজে বুঝাই দেব। তো আমরা এখন যে হিসাবটা বুঝাই দেবো আপনাদেরকে সেই হিসাবটা হলো আপনার বারো ফুট বাই আঠারো ফিট একটা ঘরের ক্ষেত্রে হিসাবটা বুঝাই দেবো। অর্থাৎ আপনার আট হাত বাই বারো হাত একটা যে ঘর রয়েছে ওই ঘরে আপনার সালের ক্ষেত্রে কয় ফুটি টিন লাগবে এবং কতগুলো টিন লাগবে সেই হিসাবটা বুঝাই দেবো। আপনার যে ঘরটা আপনার বারো হাত বারো ফিট ফাঁস রয়েছে, অর্থাৎ আট হাত ফাঁস রয়েছে, ওই ঘরের ক্ষেত্রে আপনার নয় ফুটি টিন লাগবে চালের ক্ষেত্রে, অর্থাৎ আপনার দুই সালা ঘর করলে আপনার নয় ফুটি টিন লাগবে। তো দুই সালা ঘর করতে গেলে আপনার যদি নয় ফুটি টিন লাগে, তো ধরেন আমরা যে হিসাবটা দিব এখানে সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিনের হিসাব। আপনার বত্রিশ ইঞ্চি টিনের হিসাবে আপনার প্রত্যেকটা টিনেতে আপনার ঢেউ খাওয়ায় আপনার যে টিনটা থাকে সেটা হলো আপনার বত্রিশেরটা আট ইঞ্চি বাদ দিয়ে দিবেন, অর্থাৎ আপনার দুই সাইড আপনার চার ইঞ্চি চার ইঞ্চি এক টিনের উপর এক টিন খাওয়ায় তারপর দেওয়া হয় যাতে আপনার পানি না পড়ে। একটা টিনের উপর একটা টিন দিয়ে তারপর চাল চালগুলো চাওয়া হয় আর কি।
তো একটা টিন থেকে যদি দেখা গেছে আপনি আট ইঞ্চি বাদ দিয়ে দেন, অর্থাৎ আপনার চার ইঞ্চি চার ইঞ্চি আট ইঞ্চি বাদ দিয়ে দেন, তাহলে আপনার একটা টিনে থাকবে আপনার চব্বিশ ইঞ্চি ফার, অর্থাৎ আপনার বত্রিশ ইঞ্চি টিনের ক্ষেত্রে আট ইঞ্চি বাদ দিয়ে দিলে চব্বিশ ইঞ্চি ফার থাকে, অর্থাৎ আপনার দুই ফিট। তাই আমরা যে ঘরের হিসাবটা করতেছি আপনার আঠারো ফিট লম্বা ঘরটা, ওটার ক্ষেত্রে আপনার দেখা গেছে আপনার নয় ফিট দুই টিন লাগে, তাহলে আপনার এক সালের ক্ষেত্রে টিন লাগবে আপনার নয় পিস, অর্থাৎ আপনার নয় দোকানে আঠারো, অর্থাৎ আপনার প্রতিটা টিন দুই ফিট করে থাকবে, অর্থাৎ আঠারো ফিট। এই সেমভাবে আপনার দুই সালে আপনার নয় পিস নয় পিস এবং নয় পিস নয় পিস আঠারো পিস টিন লাগবে মোট। তার সাথে আপনি অতিরিক্ত একটি ধরে রাখবেন যে উনিশ পিস লাগবে, দেখা গেছে বাড়লে দোকানদারকে রিটার্ন দিতে পারবেন, এক পিস বেশি নিয়ে নেবেন অতিরিক্ত, যদি একটু বেশি খেয়ে থাকে তাহলে এক টিন অতিরিক্ত লাগবে। তো এই হলো টিনের হিসাব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।